এদিকে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা সহ নির্বাচনের সকল কার্যক্রম আগামী পাঁচ কর্মদিবসের মধ্যে শেষ করার আলটিমেটাম দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একাংশ। একই সাথে ক্যাম্পাসে কারা মিছিল করে, কারা ককটেল রেখে গেছে, আগামী তিন দিনের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে তার জবাব দেওয়ার দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সোমবার সিন্ডিকেট সভার পর ডাকসু নির্বাচন কমিশন এবং তফসিল ঘোষণার দাবিতে অবস্থানরত শিক্ষার্থীরা নির্বাচন কমিশন ঘোষণা নিয়ে তাদের প্রতিক্রিয়া দাবি করেছেন। এ সময় শিক্ষার্থীরা বলেছেন যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে পদে পদে বাধা দেওয়া হচ্ছে, যারা ডাকসু নির্বাচন বানচাল করতে চায় তাদের নিজেদের রাজনীতি থাকবে না বলেও মন্তব্য করেছেন তারা। এ সময় বলেছেন, ককটেল বিস্ফোরণের মাধ্যমে নতুন করে নির্বাচনের পরিবেশ নষ্টের ষড়যন্ত্র চলছে, আর কোনো ছাত্রনেতা যেন দানব না হয়ে ওঠে, ঢাকা বিশ্ববিদ্যালয় যেন শিক্ষার্থী বান্ধব হয়ে ওঠে, এজন্য ডাকসু প্রয়োজন বলে মন্তব্য করেছেন এ সময় শিক্ষার্থীরা।
অবস্থান কর্মসূচি আজকে স্থগিত করব। আমরা পাঁচ কর্মদিবসের আমরা আলটিমেটাম দিয়েছি এবং এর ভিতরে আমরা নির্বাচন কমিশনের সাথে আমরা সাক্ষাৎ করব। একটি গোষ্ঠী আছে যারা এই বিশ্ববিদ্যালয়ে আবারও সেই ককটেল, বম, সহিংসতা নতুন করে আবার তারা নিয়ে এসে শিক্ষার্থীদের ভিতরে একটা আতঙ্কের পরিবেশ, একটা দখলদারিত্বের পরিবেশ তারা তৈরি করতে চান।